আমাদের এই ভগবানের বংশ চন্দ্র এবং সূর্য দুইটা বংশ। যদস্য ধর্মশীলস্য নিতরঙ্গমণি সত্তম তত্রাংশনবতীর্ণস্য বিষ্ণু বীর্যানি সংসান। যাদের জন্ম বিষ্ণু বীর্যে হইয়াছে একমাত্র তারাই ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করতে পারবে। যদি বলেন গোসাই বিষ্ণু বীর্য কি? যারা গুরু মন্ত্রে দীক্ষিত হয়েছেন তারাই হচ্ছে বিষ্ণু বীর্যে জন্ম। আর যতদিন পর্যন্ত আমরা দীক্ষিত না হব ততদিন পর্যন্ত সূর্য বীর্যে আমাদের জন্ম, পিতার ঔরসে এবং মাতৃ রজে আমাদের জন্ম হইয়াছে। যেই গুরু কৃপা লাভ করলাম তখনই বিষ্ণু বীর্যানি সংসান। গুরু বীজের কথা বলেন নাই, কিন্তু বিষ্ণু বীর্যানি সংসান। গুরু মন্ত্র দেন কানে, আর আমার গোবিন্দ মন্ত্র দেন প্রাণে। ভূতাত্মা, প্রেতাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর, পরমাত্মা। উনি পাঁচটি আত্মাকে শোনাচ্ছেন। কি নাম? বীজ আকারে। বীজের আকারটা কেমন? বীজ আকার ঊর্ধ্বমূল, অধঃশাখা ত্রিমূল, চতুরস পঞ্চবিধ সরাত্মা। ঊর্ধ্ব দিকে এই বীজ আকারের মূল, অধঃশাখা ত্রিমূল, চতুরস পঞ্চবিধ সরাত্মা। এটাকে কি বলা হয়? মানুষকে কি বলা হয়? হেদি বৃক্ষ। এই বৃক্ষের গুণাগুণ, এই বৃক্ষই একদিন অপর অপর বৃক্ষ রোপণ করবে। যেমন মানব একটা বৃক্ষ রোপণ করলো, সেই বৃক্ষের বীজ কে দিল বলেন তো? বীজ আগে না বৃক্ষ আগে? বীজটা করলে কোথা থেকে? বৃক্ষ না এলে বীজ এলো কোথা থেকে? নিশ্চয় কোথাও বীজ ছিল বা বৃক্ষ ছিল, সেখান থেকে বীজ পড়েছে, সেই বীজ নিয়ে এসে বুনেছ, তারপর বৃক্ষ হয়েছে। বীজ আগে না বৃক্ষ আগে? যদি বলেন যে হাঁস আগে না ডিম আগে? না, ভগবানকে কি বলা হয়? বীজ বৃক্ষ। ভগবান নিজেই বীজ, নিজেই বৃক্ষ। এই জন্য বীজ বৃক্ষ ভগবানকে পৃথিবীতে ত্রিমূল চতুরস পঞ্চবিদ সরাত্মা। তুমি বীজাকারে পঞ্চতত্ত্বে এই পৃথিবীর মুখে প্রতিষ্ঠিত হইয়াছ গোবিন্দ। তাই তুমি বীজের মূলাধার এবং তুমি শতমূলে আশ্রয় গ্রহণ করে এই বীজকে তুমি অন্ধমূলে দ্বিপদপদ্মে তুমি সংস্কারে সংস্কৃত করেছ, শৃঙ্গার রস মাধুর্য আস্বাদন করিয়া জীবকে তুমি জন্ম দিয়েছ।
তত্ত্বকথা শোনার লোক তো খুব কম, তত্ত্বকথা মানুষ বুঝেও কম। এই মূলগুলি যদি বুঝতে পারেন তাহলে আর বোঝার কোনো জায়গা আপনার লাগবে না, আপনাকে কোথাও যেতে হবে, বসে বসে শুধু সাধন করবে। কোন সাধন? সবাভূত সাধন সব আকারে, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব করতেন সব সাধন। মরার মতো শুয়ে থাকতেন, শুয়ে শুয়ে মাকে স্মরণ করতেন, করতে করতে তিনি সবেশ থেকে দেহ ছেড়ে দিতেন, আবার সবেশ এসে পড়তেন নিজের দেহের মধ্যে। এটাকে বলা হয় পরকীয়া প্রবেশ। এক দেহ থেকে আরেক দেহে রূপান্তরিত, এক দেহ থেকে আরেক দেহে চলে যাওয়া, এটাকেই বলে ভগবত ভজন। ভজন করতে হলে শাস্ত্রকার কৃষ্ণ ভজনকে দ্বিরূপে কৃষ্ণ নিয়ন্ত্রণ করেছেন। কেউ বীজমূলকে শোধন করে পঞ্চত্রয় ও পঞ্চপ্রাণকে আদিষ্ট করেছেন, কেউ বা বীজকে শোধন করে আস্বাদন করে জীবমূলকে ঊর্ধ্বনেত্রা করে দিয়েছেন। ভজন করুন, শুধু কৃষ্ণ নাম শুনলে হবে না, কৃষ্ণ নামের মধ্যে কিচ্ছু নাই। যদি বলেন গোসাইটা আবার কেমন কথা বললেন যে কৃষ্ণ নামের মধ্যে কিচ্ছু নাই, প্রশ্ন করতেই পারেন, প্রশ্নের পরে প্রশ্ন আসবে। কৃষ্ণ নামের মধ্যে কিচ্ছু নাই। সারা জীবন ভরে যারা কৃষ্ণ নাম করেছেন, এই যে যারা কীর্তন গায় দেখবেন তারা হাঁপানি হইয়া, যক্ষা হইয়া, গ্যাস্ট্রিক হইয়া, আলসার হইয়া মরে গেছে, বিছনায় পড়ে রয়েছে মানে বছরের পর বছর। আর যারা সাধুসঙ্গ করছে তারা কোন সময় চলে গেছে আপনি আমি কেউ বলতে পারব না। একটা ভক্ত একটা টিয়ের বাচ্চা বাজার থেকে কিনে আনলো, কিনে আইনা তারে পালতে শুরু করল। ভক্তদাস কৃষ্ণ কথা কও, টিয়া পাখিটাও কৃষ্ণ কথা বলতে শুরু করল। বলতে বলতে এমন হয়ে গেল, যত কৃষ্ণ কথা ভালো বলে ছিল একটা বাঁশের খাঁচার মধ্যে। বাবা বললেন, ও যে সুন্দর কৃষ্ণ কথা কয়, ওর একটা লোহার খাঁচাই না দে। ভক্তগণ, গোপীনাথ গোসাই কিন্তু পাগলা গোসাই, সবাই জানে। আসিলাম বাঁশের খাঁচায়, আইনা দিল একটা লোহার খাঁচা। তাহলে কৃষ্ণ নাম করে পাপ করছি না নাকি পুণ্য করছি?
আসিলাম একটা বাঁশের খাঁচার মধ্যে, ভালো কৃষ্ণ কথা বলতাম বলে আমার ওই বাজার থেকে একটা লোহার খাঁচা এনে দিল। সেই খাঁচার মধ্যে বইয়া ছিল, যাতে আমি দাঁত দিয়ে কাইটা বাইরে যাইবার না পারি। আচ্ছা, বৈশা রইল। থাকতে থাকতে হঠাৎ করে একজন বৈষ্ণব এসে, জয় রাধে জয় রাধে, ভক্তদাস কৃষ্ণ কথা কও। বৈষ্ণব এদিকে এসো। আসলো। শুনেছি সাধুগুরু বৈষ্ণবের মুখে যে কৃষ্ণ নাম করলে নাকি জীবের মুক্তি হয়, কিন্তু আমার কেন মুক্তি হয় না? আমি অনাদিকাল ধরে এই খাঁচার মধ্যে বসে বসে কৃষ্ণ নাম করছি, যত ভালো কৃষ্ণ কথা বলছি তত যেন শিকলিতে আরো তালা লাগিয়ে দিল, যাতে আমি বেরিয়ে যেতে না পারি। আমার উপায় কি হবে? আজই আমি তোকে মুক্তি করে দেব। পারবে তুমি আমাকে মুক্তি করে দিতে? পারবো। তখন তিনি মহারাজকে স্মরণ করলেন, মহারাজ আজ আমি তোমার ঘরের অতিথি। আচ্ছা, তবে আতিথ্য স্বীকার করবো একটা শর্তে। কি শর্ত? ওই টিয়ে পাখিটা ছেড়ে দিতে হবে। তখন বলে, টিয়ে পাখিটা তো আমি পালি না, আমার ছেলে পালে। যেই পালো, যে পর্যন্ত ওই টিয়ে পাখি ছেড়ে না দেবে সে পর্যন্ত তোমার গৃহে আমি এক গ্লাস জলও গ্রহণ করবো না। আচ্ছা, ছেলেকে সংবাদ দিল। ছেলেকে বলল, আচ্ছা বাবা, একটা পশু পাখি বড় না একজন কৃষ্ণ ভক্ত বড়? দেখেন কি টেকনিকে কাজটা আদায় করে নিল। তখন বলল, কেন একটা পাখির সঙ্গে একটা বৈষ্ণবের তুলনা করছো? বৈষ্ণব হচ্ছে সদ্গুণাশ্রিত শতমূলের আধার বৈষ্ণব, তার কাছে একটা পশু পাখি বড় হতে পারে? যদি তাই হয়, আমি আজ বৈষ্ণব সেবা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। যদি তোর টিয়ে পাখিটা ছেড়ে না দেই, আমি বৈষ্ণব সেবা থেকে বঞ্চিত হয়ে যাই। দাও বাবা, ওকে ছেড়ে দাও। তবু যেন আমার গৃহ থেকে বৈষ্ণব না সেবা করে চলে যায় না, তুমি টিয়ের বাচ্চাটাকে ছেড়ে দাও। বৈষ্ণব এসে টিয়ের পাখির দরজাটা খুলে দিল। ভক্তদাস, আজ তুমি মুক্ত, তুমি মুক্ত বিহঙ্গের মতো উঠতে শুরু করো। তুমি কেমন বৈষ্ণব?
মুক্তি দিলে একটু প্রসাদ দিলে না। যেই বলা বৈষ্ণবের নয়ন বাড়ি বর্ষিত হইয়া ভূমি পবিত্র হইয়া গেল। বৈষ্ণব ভোগ লাগালেন, লাগিয়ে একটু মহাপ্রসাদ মাথায় করে এনে ভক্তদাসের সামনে দিলেন। তখন বলে, আমি গোবিন্দ প্রসাদ চাইনি, আমি মহাপ্রসাদে চেয়েছি, তুমি ওই প্রসাদ সেবা করে ওখান থেকে আমায় কিছু উচ্ছিষ্ট প্রসাদ দাও, কারণ আমি জানি গোবিন্দ প্রসাদ খেয়ে কেউ মুক্তি পায় নাই, তুমি আমাকে মহাপ্রসাদ দাও। বৈষ্ণব করলেন কি, সেখান থেকে উচ্ছিষ্ট মহাপ্রসাদ বদনে দিয়ে সেখান থেকে দুই একটা প্রসাদ ওর মধ্যে দিয়ে দিলেন। ভক্তদাস সেবা করো। ভক্তদাস চতুর্দিকে ঘুরছেন আর হরিনাম করছেন। গৌরে আমার মন সদা কৃষ্ণ গুণগান, আনন্দ সাগরে ভাস করে সদা কৃষ্ণ নাম। গাউরে আমার মন সদা কৃষ্ণ গুণগান, আনন্দ সাগরে ভাস করে সদা কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে সদা করে সদাই অমৃত ঝরে, কানে বাজে মধুর তান। গাউরে আমার মন। দুই একটা প্রসাদ বদনে তুলে সে যে কৃষ্ণ কৃষ্ণ বলে ওদের ভূমিতে লুটিয়ে পড়ল, ওদের কৃষ্ণ বলে বৃন্দাবনে চলে চলে গেল বৈষ্ণবের প্রসাদ পেয়ে।
বৈষ্ণবের প্রসাদ আস্বাদন করে উনি দেহ রক্ষা করলেন, খাঁচার মধ্যে প্রাণ ত্যাগ করলেন। তখন বৈষ্ণব তাকে কোলের মধ্যে করে নিয়ে বললেন, হেলারও বসে যদি কেউ করে গোবিন্দ ভজন, তার শ্রীপাদ পদ্ম করে আমার গোবিন্দ প্রেম আস্বাদন। যদি করো রে মন ভক্ত সঙ্গ, প্রাণে পাবি প্রেমানন্দ। একবার রাধে রাধে প্রেমানন্দে বল না আমার মন। তাহলে দেখুন, যারা কৃষ্ণ নাম করে তাদের উদ্ধার হয় না, যারা বৈষ্ণব সঙ্গ করে, বৈষ্ণবের সাথে থাকে, সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণের সঙ্গ করে, তারা মুক্ত হয়ে যায়। কৃষ্ণ নাম যত করবেন তত সংসারে বদ্ধ হয়ে যাবেন। এই বদ্ধ সংসার থেকে আর মুক্তি পাবেন না। যখনই কোন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পেয়ে যাবেন, অমনি দেখবেন সাধুগুরু বৈষ্ণব আপনাকে সঙ্গে করে নিয়ে যাবে। বলে গোবিন্দ বদন দেখাইবে, ও যে সঙ্গে করে নিয়ে যাবে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু কথা সর্বসিদ্ধ হয়। যখনই সৎসঙ্গ সাধুসঙ্গ নাম সংকীর্তন ভাগবত কথা শ্রবণ, মথুরায় বাস শ্রীমূর্তি শ্রদ্ধা সেবন, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব করে পাঁচের অল্প সঙ্গ, দিনে দিনে বাড়বে তার প্রেমের তরঙ্গ। সাধুসঙ্গ করো, নাম সংকীর্তনে থাকো, ভাগবত কথা শ্রবণ করো, মথুরায় বাস করো, শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন করো। যদি এগুলো করতে পারো তবেই গোবিন্দের মনের বাসনা পূর্ণ হয়ে যায়। দর্শনেতে পবিত্র করো এই তোমার গুরু। গোবিন্দ দর্শন করেই মনটাকে গোবিন্দের চরণে ঢেলে দাও। দর্শন করার সঙ্গে সঙ্গে গুরুদেবের চরণে মন প্রাণটা ঢেলে দাও, পুরোহিতের চরণে মন প্রাণটা ঢেলে দাও। দেখবে তোমার পুজো করার কোনো প্রয়োজন নেই। তুমি যে মনটা দিয়ে দিলে সে শান্তি, তোমার পুজোর কোনো প্রয়োজন নেই। যখনই তুমি তার উপরে সমস্ত কিছু ভার দিয়ে দিলে, তখনই দেখবে সে নিজের মনের মতো করে সাজিয়ে গোবিন্দকে সেবা দিয়ে তিনি মুক্ত করে দিয়েছে। এটাকেই ভজন বলে। করিমা ভাই, দাঁত কাঠি দিয়ে খিচুড়ি রন্ধন করে জগন্নাথ দেবের সেবা দিতে। জগন্নাথ আয় বাবা, সময় হয়ে গেছে, সেবা করে যা। জগন্নাথ আঙ্গিনা থেকে দৌড়িয়ে এসে মায়ের সেই দাঁত কাঠি দিয়ে নাড়া খিচুড়ি তিনি সেবা করে চলে যেতেন। আর এখনকার যুগে অনেক প্রশ্ন বেরিয়েছে না, আপনাকে যে কত উপদেশ দেবে তার কোনো ইয়ত্তা নেই। এটা করবে না, ওটা করো, ওটা করলে এটা হবে, সেটা করলে তমুক হবে, অনেক পাপে ডুবে মরবে। ব্যাপারটা কি? আপনাকে যখন নাকি কোনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, আপনার একটু খুসখুসি কাশ হয়েছে, আপনাকে পাঁচ সাত প্রকারের পরীক্ষা করলো, করে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ড্যামারেজ দিতে হলো। আপনার হয়েছে শুধু কাশ, সে বলল আপনার লিভার ইনফেকশন হয়ে গেছে, বাস আপনি যাও দুদিন বাঁচতেন তাও আর বাঁচবেন না। দোষ খুঁজলে মাসে মানুষের দোষের অন্ত নেই। আগের দিনে গৌরী দান প্রথা ছিল, আট দিনের মেয়ে ছেলে যতই বড়, আট দিনের মেয়ে, মেয়ের বয়স আট বছর হইলে বিবাহে আবদ্ধ করে দেওয়া হইত। এমনই একজন ব্রাহ্মণ ছেলের খোঁজে যাইতেছে, হঠাৎ করে আরেকজন ব্রাহ্মণ সে মেয়ে বিয়ে দিবে, সে পাত্র খুঁজতে যাইতেছে। রাস্তায় দুইজনের দেখা দেখা হয়েছে পরে এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণরে কইতেছে, বাবাজি আপনি কোথায় যাইতেছেন? তখন বলে আর কইেন না, মেয়ে বাড়িতে বড় হইলে যা হয় তাই। কত বড় হইছে? কয় আট বছর অতিক্রান্ত করে ফেলাইছে, তাহলে তো বিয়ে দেওয়া উচিত, গৌরীদান প্রথা যেটাকে বলে। তখন বলে আরে আপনি চিন্তা করতেছেন কেন, আমারই তো ছেলে আছে। চমৎকার যোগাযোগ। আপনার ছেলে করে কি? আমি আমার মেয়ে বিয়ে দেবো, আপনাকে জিজ্ঞাসা করবো না আপনার ছেলে করে কি? নিশ্চয় জিজ্ঞাসা করবো। কয় ছেলে যাই করুক গা, ছেলের একটু দান দোষ আছে। একটু দান দোষ আছে মানে ছেলে একটু পিঁয়াজ খায়। ও মা কয় কি রে, বাউনের পুরো পেঁয়াজ খায়।
সে যেন একটু চমকে উঠলো, বামনের পোলা পিস খায়। দই মশাই নিত্যি পিস খায় নাকি? যেদিন একটু মুরগি টুরগি খায় সেই দিন পিস খায়। হায় হায় সর্বনাশ করছে, বামনের পোলা মুরগি খায়, দই মশাই মুরগি নিত্যি খায় নাকি? যেদিন একটু মদ মুদ খায় সেই দিন মুরগি। ওই মদও খায়। আপনার মতো এইরকম লোক তো আমি দেখি নাই, মদ কি নিত্যি খায় নাকি? যেদিন একটু জুয়া খেলে ওই দিন মদ খায়। জুয়াও খেলে দুই মশাই, জুয়া নিত্যি খেলে না, যেদিন পকেট মারে ওই দিন জুয়া খেলে, পুরো পকেটও মারে। শুনতে শুনতে রোগের ইতিহাস শুনতে শুনতে সে বলেন, রাখেন রাখেন একটু জিরান। ছেলের ছবি টবি আছে? ওই ছেলের ছবি তো নিজের কাছে রাখা যায় না, তবে থানায় গেলে পাইবে। কি বুঝলেন? উপযুক্ত ছেলে। তার মানে কি, দুদিন একদিন পর পরই থানায় যায়, জেলে যায়, ওই যে আগাম কুকাম করে। আমাদের এই রাজ্যটা পাপে ভরপুর হয়ে গেছে। আপনার একটা রোগ নিয়ে ডাক্তারের কাছে গেলে সতেরোটা রোগ বাই করে ফেলাই। এই জন্য ডাক্তারের কাছে না যাইয়া আপনি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেন, তুলসী তর্পণ করেন, আর নিত্য হরিনাম করেন, সমস্ত ব্যাধি দূরীভূত হইয়া গোবিন্দের শ্রীপাদ পদ্মে পৌঁছিয়ে যাবে।